দিনো কৃষ্ণ ঠাকুর পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে খুব দ্রুত ছড়িয়ে পড়া একজন কীর্তন গায়ক। সম্প্রতি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষ, কিছু ক্ষুব্ধ জনতা রাগে উনার উপর চড়াও হয়েছেন এবং উনাকে মারধরও করছেন বলে ওই ভিডিওতে দেখা যাচ্ছে। তবে ঘটনাস্থল থেকে পুলিশ উনাকে যেভাবে নিয়ে যাচ্ছে, তাতে উনাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে নাকি গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। বিষয়টা জানার জন্য যখন ইন্টারনেটে সংবাদ মাধ্যমগুলো খোঁজার চেষ্টা করলাম, তখন ওই ছোট দু একটা ইউটিউব চ্যানেল ছাড়া এই বিষয়ে খুব একটা ইনফরমেশান পেলাম না। তবে এই ঘটনায় যদি কোনো রাজনৈতিক মোড় থাকতো বা কোনো বড় রাজনেতার নাম জুড়ে থাকতো বা কোনো ছোট রাজনেতার নামও জুড়ে থাকতো, তাহলে এই খবরটাই ওই বিখ্যাত চ্যানেলের ঘণ্টাখানেক শোতে প্রায় সপ্তাহখানেকের বেশি ধরে দেখানো হতো। দিনো কৃষ্ণ ঠাকুরকে নিয়ে সমাজে দু রকমের মতামত রয়েছে। একদল উনার নাম শুনলেই আর দ্বিতীয় কোনো কথা শুনতে চান না, আর একদল উনার কথা শুনলে তা মন্ত্রমুগ্ধ হয়ে শুনতে থাকেন। একদল উনাকে ধর্মবিরোধী, কুলাঙ্গার এসব বলে ডাকেন, আর একদল উনাকে ধর্মের সংস্কারক বা সত্যান্বেষী হিসাবে সম্মান করেন। কিন্তু বাস্তবে উনি কে? সত্যি কি উনার উদ্দেশ্য হিন্দু ধর্মকে সমূলে ধ্বংস করার, অন্য ধর্মের কাছে হাসির পাত্র বানানোর, নাকি বাস্তবেই উনি সত্যান্বেষী? এই ভিডিওতে আগামী কয়েক মিনিট আমরা এই বিষয়েই আলোচনা করব। আর এটা এমন একটা বিষয় যে ভিডিওটা দেখার পর একদল আমার প্রশংসা করুক আর না করুক, একদল অবশ্যই আমাকে কমেন্টে গালি দিতে শুরু করবেন। তবে ওই দুটো দলের মধ্যে আপনি কোন দলে সেটা জানার জন্য অবশ্যই আপনাকে মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। ইন্টারনেট খুঁজে যতটা জানতে পেরেছি, উনার আসল নাম সূর্যপদ নস্কর আর বাড়ি দক্ষিণ 24 পরগনা। অনেক নিন্দুকেই বলেন উনি নাকি অতীতে চোর ছিলেন। তাদের কাছে আমার প্রশ্ন, আচ্ছা উনি যে চোর ছিলেন তা কার বাড়িতে চুরি করেছেন বলতে পারবেন? বা উনার নামে কোনো পুলিশ ফাইল আছে এই বিষয়ে উদাহরণ দিতে পারবেন? যদি না পারেন তাহলে শুধুমাত্র রাগ মেটাবার জন্য, ক্ষোভ মেটাবার জন্য বলছেন বলুন, তবে তা স্বীকার করুন। তাছাড়া যদি মনে করি উনি চোর ছিলেনও, তাহলেও সেটা উনার অতীত, আর কারো অতীত দিয়ে তার বর্তমান বিচার করাটা নেহাতি মূর্খামি। কারণ ঋষি বাল্মীকিও একসময় দস্যু ছিলেন, কিন্তু আমরা কি তাকে দস্যু হিসাবে মনে রাখি নাকি তাকে রামায়ণের জনক হিসাবে মনে রাখি? আসলে কিছু মানুষ বরাবরই এরকমই। কিছুদিন আগে আচার্য প্রশান্তকে নিয়েও এরকম মন্তব্য করেছিলেন তার একটা পুরাতন ভিডিও দেখিয়ে, যেখানে তাকে ড্রিঙ্ক করতে দেখা যাচ্ছে, স্মোকিং করতে দেখা যাচ্ছে। কিন্তু ওটা ছিল উনার অতীত। বর্তমানে উনি নিজেকে পরিবর্তন করছেন আর আমরা যাতে পরিবর্তন হতে পারি তার জন্য আমাদের রাস্তা দেখাচ্ছেন। এবার প্রশ্ন, দিনো কৃষ্ণ ঠাকুর কি অহংকারী?
উনার কীর্তন আমি কখনো সামনে থেকে দেখিনি, তবে উনার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখেছি। এবার সোশ্যাল মিডিয়াতে এই ছোট ছোট ভিডিওগুলোর ক্ষেত্রে একটা সমস্যা হলো যে ক্লিপ কেটে দেখা এই ভিডিওগুলোতে পুরো কথার যে অংশটা সেটা কিন্তু বোঝা যায় না। আসলে ক্লিপ কাটা ভিডিওকে নানাভাবে বিকৃতও করা যায়। তবে তা সত্ত্বেও উনার বিভিন্ন ভিডিও দেখে যেটা বুঝতে পেরেছি যে সমাজে শাস্ত্রের নামে চলতে থাকা যে সমস্ত কুসংস্কার রয়েছে তার বিরুদ্ধে উনি কথা বলেন। তবে গত কয়েক বছরে দেখছি উনার কথার মধ্যে অহংকারী ভাবটা একটু বাড়ছে। উনি আসরে কীর্তন করার সময় নানা জায়গায় মানুষের উপর চ্যালেঞ্জ ছুড়ে দেন এবং উনি সপক্ষে যুক্তি দেন যে উনার চ্যালেঞ্জ স্বীকার করার জন্য হলেও কেউ যদি শাস্ত্র খুলে বসে তাহলেও উনার উদ্দেশ্য সার্থক। ঠিক এই জায়গাতেই দিনকৃষ্ণ ঠাকুরকে আমার প্রশ্ন যে আপনি এই বিষয়ে অনেক পড়াশুনো করেছেন, তাই আপনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, কিন্তু আপনি আপনার কীর্তনেই নানা জায়গায় বলতে থাকেন যে আমাদের শাস্ত্র ব্রাহ্মণ্যবাদের দ্বারা নানাভাবে বিকৃত হয়েছে। তাহলে আপনার চ্যালেঞ্জ স্বীকার করার জন্য যে লোকটা একদিনের জন্য কোনো একটা শাস্ত্র খুলে বসলো, সে যে সঠিক শাস্ত্র পড়ছে, সে যে সঠিক বইটা পড়ছে, এর কোনো নিশ্চয়তা আছে কি? আপনি যে কোনো প্রসঙ্গে কথা বলার পর বলেন যে সোশ্যাল মিডিয়াতে আপনার যে ভিডিওগুলো আপলোড করা হয় সেখানে আপনি কোথা থেকে এই কথাগুলো বলছেন তার রেফারেন্স দিয়ে রাখেন, কিন্তু বিশ্বাস করুন ইউটিউব আর ফেসবুকে আপনার হাজার হাজার ভিডিও শয়ে শয়ে চ্যানেলে ছড়িয়ে আছে, যাদের মধ্যে অনেক ভিডিও আমি খুঁজে খুঁজে দেখেছি, তাদের ডেসক্রিপশানে কোথাও কোনো রকম রেফারেন্স দেওয়া নেই। তাহলে এই সমস্ত ভিডিওর মধ্যে কোনটা আপনি বা আপনার টিম আপলোড করেছে আর কোনটা অন্য কেউ আপলোড করেছে সেটা জানবো কিভাবে? যখন আপনি বিভিন্ন আসরে বলেন যে আপনার ভিডিওগুলো রেফারেন্স সমেত সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়, তাহলে আপনার সঠিক পেজ কোনটা আর ইউটিউবে আপনার সঠিক চ্যানেল কোনটা এ বিষয়ে উল্লেখ করেন না কেন? এবার আসবো উনার সবচেয়ে বিবাদিত মন্তব্য, কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হলো অসুর। এই একটা কথার পর আর এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর দিনকৃষ্ণ ঠাকুর সবচেয়ে বেশি চর্চিত হয়েছেন। উনার যারা বিরোধিতা করেন তারা উনার বিরুদ্ধে কথা বলার জন্য একটা হাতিয়ার পেয়েছেন, আর উনাকে যারা ভালোবাসেন, উনার যারা প্রশংসাও করেন, তাদের মধ্যেও কিন্তু অনেকে এই কৃষ্ণ কেন অসুর মন্তব্যটার নিন্দা করেছেন। পরবর্তীতে Dino Krishna Thakur voice of Bahujan নামের চ্যানেলে গিয়ে উনার এই মন্তব্যের পেছনে যুক্তি দিয়েছেন এবং অসুর কথার আসল মানেটাই কি তা আমাদের বোঝানোর চেষ্টা করেছেন রেফারেন্স সমেত।
তবে উনার এই মন্তব্যকে যারা কাউন্টার করেছেন তারা রাগে গালিগালাজ করা ছাড়া এর পেছনে কোনো যুক্তি দিতে পারেননি। তারা অনেকে উনাকে মুসলিম ধর্মের সাপোর্টার বলেছেন, ধর্মবিরোধী বলেছেন, অনেকে তো আবার ভাষা মর্যাদার বাইরে গিয়ে অপশব্দ ব্যবহারও করেছেন। তবে এদের মধ্যে কেউই কোনো একটা শাস্ত্রের লাইন তুলে ধরে উনার মন্তব্যের বিপক্ষে যুক্তি দিতে পারেননি। এবার যারা বলছেন যে উনি ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন, তাদের জন্য বলি, উনি ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন বলে আপনারা গেলেন দলবল মিলে উনাকে আঘাত করতে। আপনার ধর্ম কি আপনাকে এই জিনিসটাই শেখায়? উনি উনার বাক স্বাধীনতা কাজে লাগিয়ে কোনো অযৌক্তিক কথা বললে, সত্যিকারের ধর্মীয় ভাবাবেগে আঘাত করলে তার জন্য কোর্ট আছে, পুলিশ প্রশাসন আছে, আইন আছে, আইনের সাহায্য নিয়ে উনাকে দোষী করুন। তা না করে দল বল নিয়ে চড়াও হলেন উনাকে মারার জন্য। আচ্ছা, মেরেই কি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে? এবার যারা উনাকে বিধর্মী বলছেন বা ধর্মকে ধ্বংস করতে লেগে পড়েছে বলছেন, তারা কি ধর্মকে সংস্কার করার জন্য কিছু একটা করতে পেরেছেন? বরং তার জায়গায় ধর্মের নামে নানা রীতিনীতি মানুষের উপর জোর করে চাপিয়ে দিয়েছেন। কিন্তু আসলেই ধর্ম যে কি সেটা কজনকে বুঝিয়েছেন? শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ অধর্ম বলতে কি আপনাদের ওই রীতিনীতি নিয়ম পালন না করার বা তাকে লঙ্ঘন করার কথা বলেছেন, নাকি অপশাসন করা, জুলুম করা, অন্যায় করা, অন্যকে অপমান করা এসবের কথা বলেছেন, শান্তির কথা বলেছেন? তাহলে এবার বলুন, দলবল নিয়ে অযৌক্তিকভাবে উনাকে মারতে গিয়ে কি শান্তি প্রতিষ্ঠা হলো? সর্বশেষে দীনকৃষ্ণ ঠাকুরের প্রশংসা করে একটা কথাই বলবো যে উনার মেরুদণ্ড কিন্তু বেশ সোজা। কারণ যখন দলবল উনাকে জোরপূর্বক হনুমান মন্দিরে ধরে নিয়ে গিয়ে এরকম প্রচার আর কখনো করব না বা এরকম কথা আর কখনো বলবো না, এটার জন্য শপথ করার কথা বলে, তখন উনি আর পাঁচজনের মতো ভয় পেয়ে নিজের বাক্য পরিবর্তন করে দেননি। সমাজের জন্য যেটা ঠিক তার জন্য উনি অনড় থেকেছেন, মার খেয়েছেন, তবে নিজের বাক্য পরিবর্তন করেননি। এত কিছু হওয়ার পরও উনি একটা লোকের বিরুদ্ধেও অভিযোগ করেননি। অনেকদিন আগে কোনো এক টিভি চ্যানেলে নিমাই সন্ন্যাসের একটা কাহিনী দেখছিলাম, যেখানে কিছু ব্রাহ্মণ নিমাই সন্ন্যাসকে চাবুক দিয়ে আঘাত করছে। চাবুকের মার খেতে খেতেও নিমাই সন্ন্যাস ভগবানের কাছে প্রার্থনা করছে যে এদেরকে ক্ষমা করে দিন, কারণ এরা অবুঝ, এরা কি করছে তা এরা জানে না। আর এখন দীনকৃষ্ণ ঠাকুরও এত অত্যাচার সহ্য করার পর কারোর বিরুদ্ধে একটাও অভিযোগ করেননি। আসলে উনি এটা জানতেন যে কোনো না কোনো একদিন এরকম কিছু একটা হবেই, কারণ স্রোতের বিরুদ্ধে চললে আর সমাজের প্রচলিত প্রথার বিরুদ্ধে বললে জনরোষের মুখে তো একদিন পড়তেই হবে।
সেটা নিমাই সন্ন্যাসের সাথেও হয়েছে, বিদ্যাসাগরের সাথেও হয়েছে, রাজা রামমোহন রায়ের সাথেও হয়েছে। এদের প্রত্যেককেই সমাজে প্রচলিত প্রথার বিরুদ্ধে বলার জন্য বা চলার জন্য তৎকালীন সময়ে জনরোষের মুখে পড়তে হয়েছে, নানা রকম ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। সবার শেষে আমার হিসাবে দিনকৃষ্ণ ঠাকুর এখনো পর্যন্ত সত্যান্বেষী। যতদিন অবধি উনি উনার প্রত্যেকটা বিবাদিত মন্তব্যের জন্য সঠিক এবং পর্যাপ্ত যুক্তি এবং রেফারেন্স দেবেন, ততদিন অবধি উনাকে সত্যান্বেষী হিসেবেই মানব। বাকি এই বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, সামনে থেকে কেউ কিছু বললে চোখ বন্ধ করে সেটা মেনে না নিয়ে বা তাকে অনুসরণ না করে যুক্তি দিয়ে বিচার করুন, তারপর সেটা গ্রহণ করুন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে। আজকের জন্য ধন্যবাদ।